আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক পদের পরিচ্ছন্নতা কর্মী, কুক এবং মালি এই তিনটা পদের নিয়োগ পদ্ধতি সম্পর্কে। অর্থাৎ এই তিনটা পদের নিয়োগ কার্যক্রম মূলত কতটি ধাপে অনুষ্ঠিত হবে, কোন ধাপে কী কী কার্যক্রম অনুষ্ঠিত হবে, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো কুক, ক্লিনার এবং মালি এই তিনটা পদে মূলত বিগত বছরগুলোতে সরাসরি ভাইভা পরীক্ষা হয়েছে। এই পদগুলোতে মূলত কোনো ধরনের লিখিত পরীক্ষা হয় না, সরাসরি ভাইভা পরীক্ষা হয়। তো প্রথম দিন মূলত আপনাদের কি কি হবে সেই বিষয়ে ধারণা দেব। তো প্রথমে মূলত আপনাদের যে কাজটা করতে হবে, আপনার ফোনে মেসেজ আসবে, মেসেজ আসার পরে আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করে সাথে নিয়ে যাবেন এবং পাশাপাশি সার্কুলার যে কাগজপত্রগুলোর মূলত কথা বলছে, যেমন আপনার সার্টিফিকেট, এনআইডি কার্ড, এরপর হচ্ছে নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, ছবি, অর্থাৎ যা যা সার্কুলারে বলছে সকল কাগজপত্রের মূল কপি এবং এক সেট সত্যায়িত ফটোকপি অবশ্যই বাধ্যতামূলক সাথে নিয়ে যেতে হবে। কারণ ওখানে যাওয়ার পরে মূলত মূল কপিটা তারা দেখবে ভাইভার সময় এবং ফটোকপিটা মূলত জমা দিতে হতো। অবশ্যই কাগজপত্রের এক সেট মূল কপি এবং এক সেট সত্যায়িত ফটোকপি, বা সত্যায়িত না থাকলেও সমস্যা নেই, সাধারণ ফটোকপি নিয়ে গেলেও কিন্তু হবে। তো যাওয়ার পরে অর্থাৎ প্রথমে আপনারা যাবেন, যাওয়ার পরে মূলত প্রথম কার্যক্রমটা হচ্ছে আপনাদের ওজন এবং উচ্চতা নেওয়া হবে। তো আপনাদের প্রশ্ন হতে পারে যেটা তো সিভিলিয়ান, এখানে তো ওজন উচ্চতার কথা বলে নেয়। তারপর যেহেতু এটা একটা সামরিক বাহিনী, তো রুলস অনুযায়ী মূলত আপনাদের ওজন উচ্চতাটা নেওয়া হবে। তো এখানে ওজন উচ্চতা কম বেশি থাকলে কিন্তু কোনো ধরনের সমস্যা নেই। তারপর হচ্ছে প্রয়োজনীয়তার স্বার্থে ওজন উচ্চতাটা নেওয়া হবে, শুধুমাত্র ওজন উচ্চতা এতটুকুই নেওয়া হবে। তো ওজন উচ্চতা নেওয়ার পরে এখান থেকে কিন্তু কাউকে বাদ দেবে বিষয়টা এরকম না। ওজন উচ্চতা নেওয়ার পরে আপনাদের আবার সিরিয়াল করা হবে। এরপর হচ্ছে সিরিয়াল অনুযায়ী অর্থাৎ রোল নাম্বার অনুযায়ী আপনাদেরকে ভাইবার জন্য মূলত ডাকবে। তো প্রত্যেকদিন মূলত ভাইবার সময় যখন ভাইবা হবে তখন একজন একজন করে মূলত প্রবেশ করানো হয় না, পাঁচজন করে অর্থাৎ সিরিয়ালে পাঁচজন করে ভাইবা বোর্ডে প্রবেশ করানো হয়। তো পাঁচজন বসার পরে ভাইবা বোর্ডে যাওয়ার পরে পর্যায়ক্রমে প্রত্যেকে প্রশ্ন করা হয়। তো অবশ্যই আপনারা যে পদে আবেদন করেছেন সেই পদের কাজ কী এবং বাস্তব অভিজ্ঞতা অবশ্যই আপনাদের ধারণা থাকতে হবে, কারণ অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে ভাইবা বোর্ডে এই বিষয়গুলো। তো ভাইবার জন্য কিন্তু আপডেট সাজেশন তৈরি করা আছে, অর্থাৎ এই পদগুলোতে সরাসরি ভাইবা হয়, এই পদগুলোর জন্য কিন্তু আপডেট সাজেশন রেডি করা আছে। যেহেতু আমি একবার ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করেছিলাম, তো আমার নিজের বাস্তব অভিজ্ঞতার আলোকে সাজেশনটা তৈরি করা আছে। যদি কারো প্রয়োজন হয় আপডেট সাজেশন আমার সাথে যোগাযোগ করে আপডেট সাজেশনটা সংগ্রহ করতে পারেন। এবং বেশ কয়েকটা পদে মূলত লিখিত পরীক্ষা হবে, অর্থাৎ আমি যে পদগুলোর কথা বললাম কুক, ক্লিনার এবং মালি, এই পদগুলো ব্যতীত বাকি সবগুলো পদে কিন্তু লিখিত পরীক্ষা হবে। তো লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা দুইটারই কিন্তু আপডেট সাজেশন আছে। অন্যান্য পদের জন্য লিখিত পরীক্ষার সাজেশন প্রয়োজন হলে সেটাও কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। তো প্রথম দিন মূলত আপনাদের ওজন উচ্চতা নেওয়ার পরে কাগজপত্র একসেট জমা রাখবে এবং ভাইবা হওয়ার পরে আপনাদেরকে যেতে বলবে। পরবর্তীতে যারা যোগ্য হবে, যাদেরকে তারা যোগ্য মনে করবে, তাদেরকে পরবর্তীতে মোবাইলে SMS দিয়ে আপনাদেরকে মেডিকেলের জন্য ডাকবে, অর্থাৎ চূড়ান্ত মেডিকেল, যেটা আপনাদের ব্লাড টেস্ট, ডোপ টেস্ট নেওয়া হবে, তো সেখানে মূলত আপনাদের ডাকা হবে।
তো সেক্ষেত্রে অবশ্যই বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই পদগুলোতে বাস্তব অভিজ্ঞতা না থাকলে কিন্তু আপনাদেরকে নেবে না। তো আশা করি বুঝতে পারছেন যে এই পদগুলোতে মূলত কীরকম কার্যক্রম অনুষ্ঠিত হয়ে থাকে। অর্থাৎ প্রথম দিন ভয়ের কিছু নেই, শুধুমাত্র প্রাথমিক মেডিকেল এবং ভাইভা হবে। তো অবশ্যই ভালো মতো প্রিপারেশন নিয়ে ভাইভা অংশগ্রহণ করবেন এবং অবশ্যই কোনো ধরনের যদি প্রশ্ন থাকে বা জানার ইচ্ছা থাকে সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্টসের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।